এই দেখো বন্ধুরা, আজকে তো জগন্নাথ স্নান যাত্রা, তো এই যে দাদা স্নান করাবে। আমার বন্ধুর বাড়িতে আগেও তোমাদের ভিডিও দিয়েছিলাম। এই জগন্নাথকে পুরীর থেকেই সমুদ্রে পেয়েছিল। এইদিকে দেখো ওপরে গোপাল, মা কালী সব আছে। মধু দিচ্ছে, চন্দন দিল, তারপর দেখো মধু দিচ্ছে।
কোন আধ ঘন্টা বেশি চালাবি না।
এটা কি? আচ্ছা দুধ, ও আমি দেখিনি প্যাকেটটা। এই যে দুধ, দুধ, গঙ্গা জল, তাই তো? আর ইয়ে চন্দন, মধু একসাথে করে নিচ্ছে সব কিছু। গঙ্গা জল দিয়ে সব শুদ্ধ করে নিল। এবার দেবে ঘি, ঘি দিয়ে দিল। এই যে তুলসী পাতা দেওয়া হলো। বাড়ির ঠাকুরেরও পুজো হচ্ছে।
না, অনেক কথা চেঞ্জ হলো।
এটা জগন্নাথের মন্দির। এবারে সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে একবার।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। ঠাকুর আমার পাপ দেবে মুক্তি। জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়।
হ্যালো, হয়ে গেল তো তখন। হ্যাঁ, আরে বলো।
এবার জগন্নাথকে তুলে জায়গায় সিংহাসনে, তাই তো?
এবার ঠাকুর বসাবো।
মার মোবাইল এখানে নেই, মার মোবাইলে চার্জ নেই।
হ্যাঁ, এবার গাটা মুছিয়ে দেওয়া হচ্ছে জগন্নাথের।
লাইটটা ধর, নিভে দিয়ে চলে গেলি কেন? একদম হয়ে গেল না কাজটা।
আবার কিসের লাইট লাগবে?
জগন্নাথের মুকুট পরানো হয়ে গেল।
এখন মালা পরানো হয়ে গেল। এবারে জগন্নাথকে সিংহাসনে বসিয়ে দেওয়া হচ্ছে।
জামা জামা দেখি শোনো, জামা ওই ভেতরেরটাই নেবে, এই এগুলো পা দিও।
জগন্নাথকে জামা পরিয়ে দেওয়া হচ্ছে। জগন্নাথকে সাজিয়ে দেওয়া হলো একদম। দেখো কত সুন্দর লাগছে। যে ঠাকুর দেশা জগন্নাথকে খাইয়ে দেওয়া হচ্ছে।
আরে কি সব দিচ্ছিস রে? এই জগন্নাথ,
शुभ शुभ दिन आया शुभ घड़ी, शुभ शुभ दिन आया शुभ घड़ी, जय जगन्नाथ से गूंजा आसमां।
তুই প্যান্ট চেঞ্জ করেছিলি?
चारों धाम का पुण्य मिला,
তোর প্যান্টটা কোথায়?
उसे चारों धाम का पुण्य मिला, जो कर ले पूर्ण तेरी परिक्रमा।
এটাতে একটু ভিডিও করে দিবি?
করলাম হলো না তোমার?
তুই ওখানে দিবি কি এক্ষুনি? ছাড়তো আমাকে এখানে, এটা তুলে দে একটু। কি দিয়ে তুলছিস? জল দেখো, আমি চলে যাই, বাবা চলে এসেছে।
অল্প দিন আবার।